DD Channel, সত্য প্রচারে সোচ্চার।
তোর বাড়ি কোনা কুটি, নাম কোনে তারপর না সেটি। আমরা বগুড়ার সোল, পিছনে মাথার কাপড় তোল, না তুললে সাজাবে কি খুললে দিমু আমি। ও শ্রী তোর বাড়ি কোনা কুটি।
পাঁচবিবিতে ঈদ পুনর্মিলনী ও সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হয়েছে। জয়পুরহাটের পাঁচবিবিতে বালিঘাটা আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দর আয়োজনে ঈদ পুনর্মিলনী ও সাংস্কৃতিক অনুষ্ঠান আজ সোমবার রাত 9টায় বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক, উদীয়মান তরুণ নেতা, আগামী পৌরসভা নির্বাচনে মেয়র পদপ্রার্থী মোহাম্মদ শামীম হোসেন মণ্ডল। শেষে মুন্না আনসারির পরিচালনায় ও ফেয়ারলেস ব্যান্ডের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন স্থানীয় ও আমন্ত্রিত শিল্পীবৃন্দরা। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
এই স্কুলের সঙ্গে আমাদের অনেক স্মৃতি বিজড়িত। আমাদের শৈশব থেকে শুরু করে প্রাথমিক লাইফটা এই স্কুল দিয়েই শুরু। আমার বাবাও এই স্কুলের টিচার ছিল। আপনারা সকলে জানেন যেহেতু এটা আমার মহল্লা পাড়া। 17টি বছর আমার যখন রাজনীতি শুরু, তখন থেকে বিরোধী দল, এলাকার জন্য তেমন কিছু করতে পারিনি। একনায়কতন্ত্র, বাকশালী শাসন ব্যবস্থার কারণে নিজেরাই হামলা মামলায় জেল জুলুমে জর্জরিত। এলাকার মানুষের তেমন পাশে দাঁড়ানোর সুযোগ হয় নাই। মানে নিজেকেই রক্ষা করতে গিয়েই অনেক কষ্ট করেছি, পালিয়ে থাকছি, জেলে থাকছি। তো যাই হোক, ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, আমরা ক্ষমতায় আসিনি, কিন্তু ইনশাল্লাহ আপনাদের ভোটে আগামী দিনে ক্ষমতায় আসব, এতটুকু আশা করি। এবং ক্ষমতায় না এসেও আমরা একটি ভালো অবস্থানে আছি, স্বতঃস্ফূর্তভাবে কাজ করছি, স্বাধীনভাবে আমরা নিঃশ্বাস নিচ্ছি, ভালোভাবে বেঁচে থাকার সাহস পেয়েছি। তাই আপনারা আগামী দিনে দোয়া রাখবেন এবং বিএনপির প্রতি আপনারা সকলেই সমর্থন দেবেন, যেন আগামীতে আপনাদের সকলের ভোট নিয়ে বিএনপি সরকার গঠন করে এবং স্থানীয় যে নির্বাচনগুলো আছে, মেয়র, উপজেলা, ইউনিয়ন পরিষদ এবং কাউন্সিলর, এই সবে তো আপনারা বিএনপির প্রার্থীদেরকে ভোট দিয়ে, সমর্থন দিয়ে স্থানীয় সরকার পরিচালনা করার সুযোগ দেবেন। আমরা আপনাদের জন্য কিছু করতে চাই।
16-17 বছরে কিছু করতে পারিনি, আপনারা একবার সুযোগ দিবেন, সেই সুযোগ নিয়ে আশা করি আপনাদের প্রত্যাশাগুলো আমরা পূরণ করতে পারবো। এই আশা এবং প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন। ঈদ মোবারক। সকলের দোয়া কামনা করি, সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।